আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বেশ কিছু three sixty degree convertible two in one laptop দেখাবো, যেগুলো থ্রি সিক্সটি ডিগ্রি করে আপনারা ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এখানে সর্বোচ্চ থার্টিন জেনারেশন পর্যন্ত brand new open box laptop আছে, যার স্টার্টিং প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা। যার ভিতরে লেনোভো ইয়োগা এবং স্যামসাং এর গ্যালাক্সি বুক ফ্লেক্স টু, তার সাথে থাকবে এইচপি এলিট বুকের one zero three zero G eight X three sixty degree, তার সাথে থাকবে এইচপি প্যাভিলিয়নের thirteen generation X three sixty degree, তার সাথে থাকবে এইচপির সবচেয়ে এক্সপেন্সিভ ল্যাপটপ ড্রাগন ফ্লাই, তার সাথে থাকবে ডেলের ল্যাটিটিউড সিরিজ এবং স্টার্টিং প্রাইস থাকবে সতেরো হাজার পাঁচশো। সো যারা three sixty degree convertible laptop একটু রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য বেস্ট হতে পারে। আমরা সর্বপ্রথম সতেরো হাজার পাঁচশো টাকারটা দিয়েই ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, ইন্টেলের Pentium quad core processor, eight G B RAM, D D R four এর চব্বিশশো বাসের একশো আঠাশ G B S S D, eleven point six inch display, touch screen, three sixty degree convertible. এটা পারচেস করতে পারবেন অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা ক্যামেরা আছে, এখানে একটা ক্যামেরা, এখানে একটা ক্যামেরা। স্পেশালি ভিডিও কনফারেন্স অথবা জুম মিটিং করে যারা ক্লাস করতে চান, internet browsing, Word, Excel, PowerPoint, একটু লাইট টাইপের কাজ করতে চান, একটু হেভি ডিউটি, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। ডেলের Latitude series three one nine zero two in one, মাত্র সতেরো হাজার পাঁচশো। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এইচপি ব্র্যান্ডের ড্রাগন ফ্লাই জি ওয়ান। এই ল্যাপটপটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই পপুলার এবং কোয়ালিটিফুল একটা ল্যাপটপ। এটার পপুলারিটি হওয়ার বেশ কিছু রিজন আছে। মেইন রিজন হচ্ছে এটার ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি, এর কালার অসাধারণ। অন্য যে কোনো ল্যাপটপের থেকে এই ল্যাপটপগুলো দেখতে খুবই কিউট এবং খুবই সুন্দর। আরেকটা রিজন হচ্ছে ল্যাপটপগুলো লাইট ওয়েট হয়ে থাকে, এতটাই লাইট ওয়েট ব্যাগের ভিতরে যদি এই ল্যাপটপটা থাকে আপনার মনে হবে না ব্যাগে ল্যাপটপ আছে। আর সে এরপরে রিজন হচ্ছে ল্যাপটপের অসম্ভব রকমের ভালো ব্যাটারি ব্যাকআপ থাকবে, কোয়ালিটি খুবই অসাধারণ। এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, দুই তিনটা ভেরিয়েন্টের আমাদের কাছে আছে। তবে এইট জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B share graphics, three sixty degree convertible, touch screen, চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন অনলি অনলি ছাপ্পান্ন হাজার পাঁচশো। এই একই ল্যাপটপ কিন্তু আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় মোটামুটি ভালো পরিমাণেই কম দামে আছে। কম দামে কেন আছে, টাকা দিয়ে কেন আপনারা কম দামে কিনবেন সেটাও দেখিয়ে দিচ্ছি।
দুই পাশে দুইটা রাবার দেখতে পাচ্ছেন, এই রাবার দুইটা উঠানো থাকে, অরিজিনাল রাবার থাকে না। সুপার গ্লু দিয়ে ঠিকঠাক করে রাবারগুলো সেল করে। এবং নাম্বার টু হচ্ছে এই ব্যাক পার্টটা কালার করা থাকে। আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল রাবার এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটা অথেন্টিক পার্টসের নিশ্চয়তা এবং নিট অ্যান্ড ক্লিন, যার জন্য আমাদের প্রোডাক্টের ওয়ারেন্টি ফ্যাসিলিটি বেশি হয়, প্রাইস বেশি হয় এবং ল্যাপটপগুলিতে ইউজ করার পরে লংজিভিটিটাও আপনারা বেশি পাবেন। তো ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকায় আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, eight G B share graphics, thirteen point three inch three sixty degree convertible glossy type display. ল্যাপটপটি একটু মোটা সোটা, বাট প্রাইসের থেকে যদি আমরা কম্পেয়ার করি আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ। শপ ভিজিট করে কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। মডেলটা এখানে মেনশন করা আছে five three one zero two in one. তো এই ল্যাপটপটাও আপনারা IT valley shop থেকে একদম অফার প্রাইজে কালেক্ট করতে পারবেন। যারা একটু রিজনেবল প্রাইজের ভিতরে চান তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো সেটা হচ্ছে এইচপি এলিট বুকের। এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা হচ্ছে আনকমন একটা ল্যাপটপ, খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন। জাস্ট লুকিংটা দেখেন, একদম প্রিমিয়াম লুকে আছে। জাস্ট হাতে নিলে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল চলে আসে, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অ্যাকচুয়ালি ল্যাপটপের মডেল হচ্ছে eight three zero X three sixty degree G eight. এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো G B RAM, five twelve G B S S D, RAM S S D দুটোকেই আপগ্রেড করার সুযোগ আছে এবং thirteen point three inch F H D plus রেজুলেশনের mat display, যেটা আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের বিশেষ কিছু বিশেষত্ব আছে, আমি একটু এর বিল্ড কোয়ালিটিটা যদি দেখাই, এটা জেম কাট বা ডায়মন্ড কাটের শেপ আছে, যেটা দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই এক্সপেন্সিভ টাইপের এই ল্যাপটপগুলো হয়ে থাকে। স্টাইলাস ইউজ করতে পারবেন, টাইপ সি চার্জিং থাকবে এবং ল্যাপটপটাতে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো এই ল্যাপটপটা IT valley shop থেকে sixty five thousand five hundred টাকায় পারচেস করতে পারবেন। বলে রাখি, এই ল্যাপটপগুলো সিলপ্যাক অবস্থায় কিন্তু এক লাখ ষাট সত্তর হাজার টাকা স্টার্টিং প্রাইস হয়ে থাকে। সো একদম নিট অ্যান্ড ক্লিন অবস্থায় যদি পারচেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Sixty five thousand five hundred টাকা, অরিজিনাল কালার। এই ল্যাপটপগুলো কিন্তু ব্যাক সাইড কালার করাও থাকে, আমি বলে দিচ্ছি, সেই ল্যাপটপগুলো কিন্তু কম প্রাইসে পাওয়া যায়। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো লেনোভো ইয়োগা। এই ল্যাপটপটাও আমাদের স্টকে একদম বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করব। খুবই প্রিমিয়াম এবং খুবই এক্সপেন্সিভ টাইপ একটা ল্যাপটপ। আপনারা শপ ভিজিট করে ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। এখানে প্রসেসরটা আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর। প্রসেসরটা কিন্তু জি সিরিজ। টেন জেনারেশনের দুইটা সিরিজ প্রসেসর হয়, একটা হচ্ছে জি প্রসেসর আর একটা হচ্ছে you processor. এটা হচ্ছে জি সিরিজ প্রসেসর, আরো বিভিন্ন সিরিজের থাকে। ষোলো জিবি র্যাম পাবেন ডিডিআর ফোর এর এবং এর সাথে পাবেন পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স, আইরিস এক্সি প্লাস। Are you প্রসেসরে কিন্তু ইউএইচডি গ্রাফিক্স থাকে। আর এই ল্যাপটপটা স্পেশালি ফোর কে রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। আমি একটু ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম প্রিমিয়াম বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে পাওয়ার বাটন, এখানে ইয়োগা মেনশন করা আছে, ইয়োগা নাইন সিরিজ ল্যাপটপটা। অনেকে হয়তো মডেলটা জানতে চান। আর এটা হচ্ছে টাইপ সি চার্জিং পোর্ট। তো এই ল্যাপটপটাতে কিন্তু আবার পেন টেকনোলজিও আছে, দেখতে পাচ্ছেন, একটা প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। আর এটাতে আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টা, আমি একটু ব্যাটারি ব্যাকআপটা দেখে বলি, যদি এটা ব্যাটারি ব্যাকআপ আমরা এখনো চেক করি নাই, রিসেন্ট চলে এসছে। এটা পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. আমি একটু হিঞ্জটা দেখাই, একদম প্রিমিয়াম লুক দেখতে পাচ্ছেন, একদম লেনোভো লেখা আছে এবং হিঞ্জটা কিন্তু অসাধারণ দেখতে সুন্দর। Sixty two thousand five hundred টাকা। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো স্যামসাং এর গ্যালাক্সি বুক ফ্লেক্স টু। এটা একটা brand new open box laptop. এটা Core i seven eleven generation, ইন্টেলের Evo edition processor, sixteen G B RAM, D D R five, five twelve G B S S D. এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। জাস্ট ল্যাপটপের লুকিংটা দেখেন, একদম প্রিমিয়াম লুক, কালারটা কিন্তু গর্জিয়াস লুকিং কালার। ল্যাপটপটাতে নয় থেকে দশ ঘন্টা আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এই ল্যাপটপটার যে এটা হচ্ছে প্লাস্টিকের যে গুবলেটগুলো থাকে তার উপরে হালকা করে প্লাস্টিক লাগানো। তো ল্যাপটপটা যে ইউজ করা হয় না এ ধারাই বোঝা যায় যে not a single use. আপনারা শপে এসে ভালোভাবে চেক করে নিতে পারবেন। আমি যদি three sixty degree view angle দেখাই, এই হচ্ছে three sixty degree view angle. Thirteen point three inch display পাবেন, নয় দশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। একবার ব্যাটারি চার্জ দিলে মোটামুটি অল ডেজ কাভারেজ পাবেন আপনারা। এটা পারচেস করতে পারবেন eighty eight thousand five hundred টাকা। লাস্ট মোমেন্টে হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্সের আরেকটা ল্যাপটপ দেখাবো, এইচপি প্যাভিলিয়ন। এই ল্যাপটপটা কিনলেন তো জিতলেন, কারণ এই ল্যাপটপটা কনফিগারেশন এবং প্রাইস ক্যালকুলেশন করলে আমার মতে বেস্ট একটা ল্যাপটপ। ল্যাপটপটা আমাদের কাছে বক্স সহকারে সিল প্যাক চলে এসেছে। এটা হচ্ছে কোর I ফাইভের thirteen generation processor, sixteen G B RAM, five twelve G B S S D, fourteen inch full H D I P S glossy display, তাও আবার থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় বর্তমানে বাজার ভ্যালু এক লক্ষ বিশ হাজার টাকা। চাইলে গুগলে চেক করতে পারেন। আমাদের কাছ থেকে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only only seventy five thousand five hundred টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। একদম মিনিমাম প্রাইসে সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে মিক্স বাজেট বলেন আর হাই বাজেট বলেন, বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করেছি। এর বাইরেও কিন্তু আমাদের কাছে আরও প্রিমিয়াম এক্সপেন্সিভ টাইপের three sixty degree convertible laptop আছে, যেগুলো আপনারা আমাদের IT valley ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন অথবা শপ ভিজিট করেও জেনে নিতে পারবেন। আর IT ভ্যালির ওয়েবসাইটটা হচ্ছে W W W dot I T valley dot com dot B D. আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।